আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা Minoxidil ব্যবহার করার পরেও কেন একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না, কোন ভুলের কারণে আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন না, আজকে এ বিষয়ে আলোচনা করব। আপনারা দেখছেন Thanzim Asif YouTube channel, আমি আছি আপনাদের সাথে আসিফ। আপনাদেরকে বলবো আপনারা আমার ভিডিওটি একটু স্কিপ না করে দেখবেন, ভিডিওর মধ্যে সব কিছু আপনারা জানতে পারবেন। আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখলে আমি আশা করছি আপনাদের Minoxidil ভালো একটি কাজ করবে। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে বলবো মিনক্সিডিলই হচ্ছে একমাত্র চুলের চিকিৎসা যা আমেরিকান FDA কর্তৃক অ্যাপ্রুভ একটি চিকিৎসা, বিশ্বের সকল দেশে প্রচলিত। তাই আজকে ডিটেইলে আলোচনা করব যারা মিনক্সিডিলগুলো ব্যবহার করছেন ভালো ফলাফল পাচ্ছেন না। স্টেপ নাম্বার 1, প্রথমেই আমি আপনাদেরকে বলবো আপনারা যেই ভুলটা করেন Minoxidil ব্যবহার করার ক্ষেত্রে তা হচ্ছে Minoxidil ব্যবহার করার পর সাথে সাথে আপনারা রোদে যাবেন না, কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে রোদে বের হবেন। আপনারা যদি সাথে সাথে রোদে চলে যান তাহলে মিনক্সিডিলটা আমাদের স্ক্যাল্পে ইফেক্টিভ হবে না, তাই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। স্টেপ নাম্বার 2, অনেকেই Minoxidil ব্যবহার করার পর যখন চুলগুলো উস্কো খুস্কো লাগে তখন তারা তেল ব্যবহার করে। আমি আপনাদেরকে বলবো Minoxidil ব্যবহার করার পর কমপক্ষে 3 থেকে 4 ঘন্টার ভিতরে আপনারা তেল ব্যবহার করবেন না। 3-4 ঘন্টা পর মাথাটা ধুয়ে নেবেন ভালো করে, তারপর তেল চাইলে ব্যবহার করতে পারেন। স্টেপ নাম্বার 3, অনেকেই তেল দেয়া মাথার মধ্যে Minoxidil ব্যবহার করে। আমি আপনাদেরকে বলবো আপনার মাথা থেকে তেলের লেয়ারটা সরিয়ে আগে মাথাটা ভালো করে ওয়াশ করে তারপর Minoxidil ব্যবহার করবেন। আপনারা যদি তেল দেয়া মাথায় Minoxidil ব্যবহার করবেন Minoxidil ইফেক্টিভ হবে না। স্টেপ নাম্বার 4, আমরা অনেকেই ভেজা মাথায় Minoxidil লাগিয়ে ফেলি। আমরা হয়তোবা দেখতে পাই আমাদের চুলগুলো শুকিয়ে গেছে, কিন্তু আসলে আমাদের মাথার স্ক্যাল্পটা তখন শুকিয়ে যায় নাই। আমরা সবসময় চেষ্টা করব যেন শুকনা মাথার মধ্যে মিনক্সিডিলটা ব্যবহার করতে পারি। ভেজা মাথায় আসলে আমাদের মিনক্সিডিলটা ইফেক্টিভ হবে না। স্টেপ নাম্বার 5, অনেকেই আসলে Minoxidil ব্যবহার করার পর রাত্রে সাথে সাথে শুয়ে পড়ি। আমরা এ বিষয়ে একটু সচেতন হব, কারণ Minoxidil ব্যবহার করার পর আমরা যদি সাথে সাথে শুয়ে পড়ি তাহলে এটা বালিশের মধ্যে লেগে যাবে। তাই আমরা ঘুমানোর কমপক্ষে 2-3 ঘন্টা আগে মিনক্সিডিলটা মাথায় ব্যবহার করে ভালো করে একটু হালকা ম্যাসাজ করে নিব, একটু শুকিয়ে যাওয়ার পর তারপর আমরা ঘুমিয়ে যাব। এই 5টি স্টেপ। তাছাড়া আপনি যদি মিনক্সিডিলের সাথে dermaroller ব্যবহার করতে পারেন আশা করছি আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। যাদের জেনেটিক্যাল সমস্যা বা অ্যান্ড্রোজেনেটিক্যাল অ্যালোপেশিয়ায় আপনারা ভুগছেন আপনারা Finasteride ট্যাবলেট খেতে পারেন। বাংলাদেশের বাজারে প্রায় 2 ধরনের Finasteride ট্যাবলেট পাওয়া যায়, তৈরি করে হচ্ছে দুইটা কোম্পানি, একটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড যেটা বানায় হচ্ছে প্রোনোর, তাছাড়া হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল বানায় হচ্ছে রিকার। আপনাদেরকে বলবো মিনক্সিডিলকে আরও ইফেক্টিভ করার জন্য বা ভালো একটি রেজাল্ট পাওয়ার জন্য আপনারা সাথে Finasteride ট্যাবলেট খেতে পারেন। আপনারা আমার আগের অবস্থাটা দেখতে পাচ্ছেন আর বর্তমান অবস্থাটা একটু দেখেন। চাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে যেন আপনাদেরকে দেখাইতে পারি। দেখেন বর্তমান অবস্থাটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং চুলের চিকিৎসা নেবেন অবশ্যই।